নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে নতুন ব্লগে নেমে গেলাম। আর সকাল থেকে অনেক কাজই করে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তা ভাবলাম একটু ওটসটা করি, তা ভাবলাম ওটসের সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে ভিডিও চালু করে দেবো। আর দেখো শুধু জাস্ট আমার এখন হয়েছে একটু ভাত। তা আমি ভাতের পরে তো জানোই তোমাদের ভিডিওগুলো দেখি, মানে ভাত চাপিয়ে চাপিয়ে দেখি। তা হ্যাঁ মাম্মা, আর ওই দেখো মাহি আসা যাওয়া করছে, মাহি কয় এই যে আসা যাওয়া করছে, খেলা করছে, করুক ওদিকে। আর আমি এদিকে আমার কাজটা করি জানো তো, কারণ এদিকে লেট হয়ে যাবে। কিন্তু জানো তো একটা জিনিস, মানুষের কি বলতো বয়স মানে অবসর, দাঁড়া দাঁড়া করে নি রান্না করে নি, অবসর সময় না মানুষের খুব মুশকিল জানো তো। এই আমাদের পাশের ঘরে ওনার দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে, আসা যাওয়া সবই করে, ডাক্তার দেখায়। কাকিমা এমন অবস্থা, মানে সবসময় চিন্তা করে মেয়েকে নিয়ে, ছেলে জামাই মেয়ে, মানে নিজের হাজবেন্ডকে নিয়ে, যাও খেয়ে নাও, এইসবগুলো না খুব মানে একটা চিন্তাদায়ক জিনিস। আর কি বলতো, এখন আমরা বুঝতে পারছি না, এখন তো আমরা কাজের মধ্যে এতটাই ব্যস্ত, ঠিক আমাদেরও মনে হয় বয়সকালে মনে হয় সেরকমই হবে একটা চিন্তা। চিন্তা করে কিছু নেই, কিন্তু চিন্তাটা হয়ে যায় জানো তো, বয়সকালে মানুষের চিন্তা হয়ে যাবে। দেখো খুশির এখানে জল আর এই যে বাদাম ভিজানো আছে, এগুলো তো হবেই। যাওয়ার আগে কলেজে যাওয়ার আগে দেবো। আর এখানে দেখো কিছুটা আমি রেখেছি পটল, তা পটল আলু ভাজা করবো, মাছ আছে, মাছের ঝোল হবে। তা আমি এখন একটু একটু করে কাজ করি। আর কি বলতো, তোমাদের বললাম না কাজের সময় আমার কাজের মধ্যে থাকি বলে কোনো চিন্তা থাকে না, কিন্তু যখন কাজ চলে যাবে ভাবো মানে টাইম নাই, মানে বয়স হয়ে যাবে আমাদের একটা, তখন তো ভাবো এগুলো থাকবে না, যে এত দায়িত্ব এগুলো কি থাকবে না, থাকবে না। তখনই মানুষের চিন্তা হয় আমাদের কি হবে কি হবে। এটাই হচ্ছে একটা বয়সের ব্যাপার। ডাক্তাররা বলে না চিন্তা করবেন না, কিন্তু চিন্তাটা হয়ে যায় মানুষের একটা। এটা তোমরাও জানো, আমিও জানি। এখন যেমন কাজ করতে করতে চিন্তা টাইম নেই, সত্যি কথা বলতে গেলে আমার একটা সময় হয় না, কিন্তু সেই সময়টা সারাদিন মনে হয় যেন বসেই থাকবো বয়সকালে, সেই যেন কারোরই না করেছি। যতটুকু টাইম পাচ্ছি ততক্ষণ পটলটা কেটে রাখি, কারণ একজনে গেছে বাথরুমে, তারপর ও বেড়াবে, তারপর আবার আরেকজনা যাবে, দুজনা পরপর পরপর তো বুঝতেই পারছো। তা সেই সুযোগে যদি আমি একটুখানি পটলটা কেটে রাখি, তাহলে এরা যাওয়ার পরে ভাবো সঙ্গে সঙ্গে আমি তাহলে রান্নাটা চাপাতে পারবো। আর গলা দেখেছো আবার সেই একই অবস্থা। তো যাই হোক, ওখানে কাপড় ধুয়ে কাপড় ধোয়া সব রাখা আছে, কারণ ওদের স্নান হবে, তারপরে কাপড় জামা একবারে নিয়ে চলে যাবো ছাদে। আবার সেই গলা নিয়ে একই প্রবলেম, একটু জোরে কথা বললেই এরকম হচ্ছে জানো তো, কী যে বলবো না, আমার না এই প্রবলেম গলা নিয়ে। আর বলো তো কথাটা বেশি বলতে হয় আমাদেরকে, কারণ মা, আর যদি কথা না বলি তাহলে সংসারটা চলবে কী করে, এইটা সেইটা সবই কিছু তো আমাকেই করতে হয় না। তা যাই হোক, বেশি কথা বলা যাবে না। আমি এখন পটলটা কেটে নিয়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবো, হবে তো না, লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো, একটু নরম হবে ততক্ষণে দেখে দেখবো। আবার আমি দেখো পটলটা কেটে নিয়েছি আর লবণ লাগিয়ে রেখে দিয়েছি এর মধ্যে জানো তো। আর এই দেখো কিছুটা আলু জলে ভিজিয়ে রাখলাম যাতে নোংরাটা যায়। আর যে খুশির জন্য ভাতটা নিয়ে নিয়েছি, এখন চলে যাবো ঘরে খুশি খাওয়াতে। কিচ্ছু খায় না জানো তো, যে একটু ভাজাভুজি দিব করে না, সেটাও খাবে না। তা যাই হোক, আমি সেই জন্য একটু লবণ লবণ দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এবার ওকে খাইয়ে দেবো। তারপর দেখি আহ বাইরের তো আবহাওয়া খুব ভালো, যাই হোক দাঁড়াও আগে ওকে খাইয়ে দিই, তারপর ব্যালকনিতে যাবো। তখন দেখো খাওয়ানো চলছে, আর এই যে পুচি দিকে দৌড়াদৌড়ি করছে। যাই হোক আমার গাছগুলো দেখে নাও, এই দেখো ও আমার আগে আগে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এই দেখো ফুল কত হয়েছে রে মাহি, ফুল কত দেখো, এত এত ফুল হয়েছে, প্রচুর ফুল টাইম ফুল হয়েছে প্রচুর। এই দেখো উপরে তো বাপরে বলার নাই কিছু, এত ফুল হয়েছে। এইদিকেও তাই কাগজ ফুলগুলো প্রচুর হয়েছে, প্রচুর। আর কালকের মতন আবার সেই মটরটাকে দেখো পিঁপড়েতে ধরেছিল, রান্না করে যেই রেখেছি আজকে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তাই রোদে রেখেছি এই দিকটা। আর গাছে ফুল দেখো লেগে যাবে, মাথায় লেগে যাবে বাবা। আর এখানে দেখো পার্পেল হাটগুলো প্রচুর হয়েছে ফুল আজকে। আর এসে কটুমারটা সব রোদে রেখে দিয়েছি জানো তো। তা আকাশটা দেখো, এই দেখো আকাশটা, মানে কালকে তো বৃষ্টি বৃষ্টি হওয়ার জন্য কাপড় শুকিয়ে না। আর দেখো এই করলাটাও পেকে যাচ্ছে। এই ধরে না, চলে এসো দিকে, ধরে না ধরে না, ও মটরগুলোকে নিয়ে এই করছে। যা দিদির কাছে যাও, যাও দিদির কাছে যাও, দিদির কাছে যা। এই দেখো কি সুন্দর, দেখো কত সুন্দর। যাই হোক, ওরে বাবা ভয় ভয় ভয়। আর এই যে খুশি বেরিয়ে গেল কলেজে, বাবা ওদের পিছনে লেগেছিলাম, একটুখানি দেখাবো, বেশি দেখাবো না। এই দেখো ও বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ তাড়াতাড়ি গাড়ি আসবে তো, এখান থেকে যাবে, তারপরে গাড়ি আসবে ওখানটায়। তার দিকে ও বেরিয়ে যাচ্ছে হড়হড় করে হেঁটে হেঁটে, দেখো লিফটেও যাচ্ছে না। আর তোমাদের দাদা ভাইও বেড়াবে, ও রেডি হয়ে গেছে, মানে কি বলবো। ঘরে আছে আরেকজনা ঘরে আছে, এখনো যায়নি, আমি যাবো ছাদে। গো গো দরজাটা বন্ধ করে দিচ্ছি। এ রেডি হচ্ছে, এই যে হয়ে গেছে, দুজনে দুই দিকে রেডি। মানে মেয়ে তো বেরিয়ে গেল, এও বেড়াবে। কি বলতো আবার গাড়ি দাঁড়িয়ে থাকে তো, সেই জন্য তাড়াতাড়ি করে ও টোটো করে চলে যায়। আর আমার কিচ্ছু রান্না বান্না হয়নি, জাস্ট শুধু কাপড় জামা এই দেখো ধুয়ে রেখে দিয়েছি এখানটায়। আর করবো এখন অবধি সে আলু ভিজানোই আছে, কিচ্ছু হয়নি, বুঝেছো তো, কিচ্ছু কোনো কাজই হয়নি। এরা যাওয়ার পরে ছাদে যাবো, ছাদ থেকে এসে কাটাকুটি করবো। এই দেখো আমি রেডি, পুরো টাওয়ালগুলো নিয়ে নিয়েছি, বালতিও নিয়ে নিয়েছি। এবার চলে যাবো ছাদে। আর যত কোনো জুতো পড়ছে পড়বে, গ্রিলে তালা মারবো, বেরিয়ে যাবো। আর এ খেলছে মাহি, এবার তো হয়ে গেছে, ও বেরিয়ে যাবে, আমিও বেরিয়ে যাবো। এবার উপরে সবাই ডিউটি দেখেছো তো, তারপরে কাজে হাত দেবো। এই যে চলে যাচ্ছে, এনেছিস? হ্যাঁ চলে গেল। এবার আমিও পালাবো ছাদে। পটল আলু ভাজাটা চাপিয়ে দিলাম, আর একটু গ্যাসটা একটু আস্তে রেখেছি, যাই হোক। আর কড়াই গামলাটা নিয়ে নিয়ে, কারণ দিয়ে ভাসছিলাম তো, মানে ভাসছি না সরি ধুচ্ছিলাম, মাহির গলা পাচ্ছে তো, তোর বাবা আছে বলে খুব আনন্দ করছে। আর যাই হোক আমি এবার মাছটা বার করে নেবো, আর ইলিশ মাছই করবো। ইলিশ মাছটা বার করে নিয়ে, কারণ আরেকটা কড়াই চাপিয়ে দেবো, লেট হয়ে যাবে, নাহলে ওটা হবে, তারপরে করতে করতে অনেকটাই টাইম হয়ে যাবে, সেই জন্য আরেকটা করে করতে লাগে জানো তো, নাহলে না মুশকিল হয়ে যাবে। আর দেরি হয়ে গেলে তখন আর কাজ করতে ইচ্ছা করে না জানো তো। আর একা মানুষ, যেহেতু একাই পুরো বাড়িতে, মানে একা মানুষের দিকে সবসময় মানে হয়ে যায় কাজ, তা আমি ওই জন্য এরকম ছ পিস মতন বার করে নিই। আজকে ঝোলই করবো, আজকে অন্য কিছু করবো না, আর ওই জন্য ভাপাও করি না, ভালো লাগছে না একই রকম খেতে। তাই এরকম ঝোলগুলো করবো, ছ পিস মতন বার করে নিই।
একটা এই দেখো মাছ বার করে নিলাম, এই দেখো মাছ বার করে নিলাম। আবার দেখো থেকে গেল। আবার দেখো গ্যাসের এই দিকটা দিয়ে দিয়েছি ভাজাটা, আর এদিকে এই কড়াইটা চাপিয়ে দিয়েছি। কি বলো, ও গরম হয়ে গেছে তেল, কি বলো তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে আবার মুশকিল। মাছ এগুলো বেশি তো ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজে না জানো তো, আর আমি একদম বেশি ভাজিও না, তাহলে টেস্টটা চলে যায়, হয়ে যায়। পুতুলটা ওদিকে চিল্লাচিল্লি করছে জানো তো। তা যাই হোক, আমি এদিকে মাছটা ভেজে নিই এদিকটা, আর এদিকে ভাজাটা হচ্ছে দুটোই পটাপট, তাহলে হয়ে যাবে। আর যে খুশিকে বলে সর্ষে পোস্ত দিয়ে খাবি মাছটা, বলছে না খাবো হচ্ছে পেঁয়াজ লঙ্কা দিয়ে। ওরা কাঁদছে পুচু দেখে আসে কি করছে গো ওদিকে। আমাদের বন্ধুরা মাছ ভাজার পরে দেখছি অনেকটা তেল দেখছি বেঁচে গেছে, এবার তেল তো রাখবো না, তা কি করেছি বলো তো, দেখো আলু দিয়ে দিয়েছি, একটু মাছ দিয়ে আলু দিয়ে করি, বেগুন নেই তা মাছ দিয়ে আলু দিয়ে করি, তা কারণ এতগুলো তেল, এবার তেলটা তো আর উঠিয়ে রাখা যাবে না। আর এদিকে ভাজাটা দেখো হওয়ার দিকেই আছে, এই হয়ে যাবে ভাজাটা, এক্ষুনি নামিয়ে দেবো এই দিকটাও। তা দেখো দুদিকে করলে একটাই সুবিধা, আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে জানো তো। আর তো ছাদে যা রোদ্দুর, উপরে কাপড় জামা মেলে এসেছি, পরে যখন যাবো তখন যদি ভিডিও করি, ভুলেও গেছি ভিডিও করতে, উপরে গিয়ে গল্প করছিলাম একটু। আর মাছগুলো দেখো ভেজে রেখেছি, এই ছালকাগুলো তো ফেলবো না, ব্যালকনিতে শুকাতে দেবো। তা এরকম আলুটা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটাও খাওয়া যাবে। আর এতগুলো তেল কোথায় রাখবো বলো উঠিয়ে আমি, কিন্তু হয়ে গেছে। আর কিন্তু জানো তো আদা রসুন দিয়ে করেছি, সেন্ট আর টেস্ট দারুণ লাগছে। তা আমি করে নিলাম, এদিকটা হয়ে গেল, এদিকটা অফ করে দিলাম। আর ওদিকে আমি চলে গেছিলাম আবার কি বলতো, ইয়ে করতে চলে গেছিলাম, ওই আটা মাখতে চলে গেছিলাম। তা এটাকে জোরে দিয়ে রেখে দিয়েছিলাম আমি, আর মানে ফুটে যাতে কমে সেই জন্য ঝোলটা। আর এইদিকে আর আমরা ঝোলটা একটু বেশি খেতে পছন্দ করি জানো তো। এই দেখো আটা মাখছিলাম, তা আটাটা মেখে নিয়ে এবার রাতের বেলার জন্য রুটিটা করে রেখে দিই। তো চলে এসেছে। আর মাথায় দেখো টাওয়াল, মানে শীতকালের মতন। আর যে বালতি নিয়ে নিয়েছি, আর দেখো সব কাপড়গুলো শুকা শুকিয়ে গেছে, কি তাড়াতাড়ি শুকিয়ে গেছে। বাইরের রোদটা দেখো, শুকবে না কেন, দেখো রোদ্দুর, দেখো বাবারে আর কি হাওয়া বইছে। যাই হোক সব কাপড় জামা তুলে নিই, তোমাদের তো তখন দেখাইনি, সেই জন্য ভাবলাম একটু দেখিয়ে দিই, কিন্তু থাকা যাবে না তো রোদ্দুর, ওরে বাপরে বাপ প্রচণ্ড রোদ্দুর। তাই এবার কাপড় জামা তুলে ছাদ থেকে তো বালতি করে কাপড় জামা নিয়ে এসে সব রেখে দিলাম ঘরে। এবার বালতির আবার কাজ। এই দেখো দুটো, এটা কি আছে বলতো, খোল পচা জল আমি বোতলেই জমাই, তো অনেকদিন গাছে দেওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু জলটা এর মধ্যে করে দিব, আর এই বালতি ভেজে দেবো তারপরে। আর এই দেখো সেই মটর, মানে কি বলবো, পিঁপড়ে রান্নাঘরে রাখা যাচ্ছে না। তা আমি কি করবো জানো তো, সব মটরগুলোকে এর মধ্যে ঢুকিয়ে দিই। আরও আছে খাটের তলায়, নতুন প্যাকেট তো খুলিই নি আমি, এটা আগেকারই ছিল, এটা করে এবার ফ্রিজে আমি পুরো ঢুকিয়ে দেবো। মানে এত পিঁপড়ে হচ্ছে যে কি বলবো, রান্নাঘরে ভাত তরকারিতে আমি জলের উপরে সব রাখছি, কিছু করার নাই, কিন্তু এই মটর কী করবো বলো আমি। তারপরে যা যা জিনিস সবই বার করে রেখেছিলাম, দেখছি না অন্য জিনিসে ধরছে না, ধরছে হচ্ছে মটরটা। তো সেই জন্য আমি চিন্তা করলাম এটাকে করে টোরে রোদে শুকিয়ে এবার ফ্রিজে রেখে দিই, তাহলে পিঁপড়ে ধরবে না, তাহলে আমারও শান্তি, বাপরে বাপ। তা যাই হোক, আমি দেখো দু রকমের গাছ তুলছি এখন, ওইটা করবো, গাছে জল দেবো, গাছে জল দেবো, সেই জন্য খোল পচার জলটাই দিব, যেসব গাছে দেওয়া যাবে না সেটার জন্য এই জল দেবো। তো করে নিয়ে কাজ। আজকে ব্যালকনি থেকে ভাবছি ভিডিওটা শেষ করবো, তার কারণ হচ্ছে ব্যালকনিতে সেই গাছগুলো দেখো, আজকে সেই এরকম মানি প্ল্যান্ট গাছ, এখানে মানি প্ল্যান্ট গাছ। আর দেখেছো আমি হাত এরকম করেছি কেন বলো তো, এরকম দেখালে গাছ খারাপ হয়ে যায়, সেই জন্য আমি দেখাচ্ছি না জানো তো। আর ওই দেখো ওদিকে আর একটা পাতা বাহার সব কিন্তু ব্যালকনিতে নিয়ে এসে রোদের মধ্যে রেখে দিয়েছিলাম, কারণ এর যা গন্ধ, খোল পচার গন্ধ মানে বুঝতেই পারছো প্রচণ্ড। মানে খুশি বলছে ঘরের দরজা বন্ধ ছিল আজকে দুপুরের দিকে, খুশি বলছে কিসের গন্ধ, পচা পচা গন্ধ লাগছে। তাই বললাম ভুলে গেছি আমি, পরে মনে পড়ছে ও খোল পচা। তা দেখো গাছগুলো সুন্দরভাবে, আর দেখেছো বাইরে কত সুন্দর হাওয়া দুলছে, দেখেছো ফুলগুলো, তোমাদের কি জানি দেখা ভালোভাবে দেখতে পাচ্ছ নাকি জানি না আমি। তা চলো ঘরেই চলো। আর আমার গলা নিয়ে খুব প্রবলেম হচ্ছে, গলা একদম মানে মাঝে মাঝে ঠিক হচ্ছে মাঝে মাঝে খারাপ হচ্ছে এরকম। আর এই দেখো এতগুলো কাপড় জামা দেখেছো, এখন সব গুছাবো। তা বন্ধুরা আজকে আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার গলা নিয়ে ভীষণ প্রবলেম হচ্ছে, কথা বলতে অসুবিধা। আর এগুলো সব কাজগুলো করে নিই। আজকের মতন টাটা।